নিয়োগ দুর্নীতিকাণ্ডে রীতিমতো তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। প্রায় দু বছর ধরে চলছে নিয়োগ দুর্নীতিকাণ্ডের একাধিক মামলা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, manik bhatacharya, জীবনকৃষ্ণ সাহার মতো তৃণমূল বিধায়করা, এমনকি একাধিক শিক্ষাকর্তা, পুরো শিক্ষা ব্যবস্থাটাই জেলে চলে গিয়েছে। আর তার মধ্যেই তৃণমূলের ছোট বড় নেতারা এই মুহূর্তে রয়েছেন গ্রেপ্তার হয়ে জেলে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে বিস্ফোরণ ঘটেছে, কারণ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের নির্দেশে তোলপাড় পড়ে গেছে একেবারে রাজ্য রাজনীতিতে। রাজ্য জুড়ে রাস্তায় রাস্তায় হাহাকার শুরু হয়ে গেছে, কারণ এত শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়ে এখন কি করবেন? কারণ চার সপ্তাহের মধ্যে অর্থাৎ এক মাসের মধ্যে তাদের সমস্ত বেতন কড়ায় গণ্ডায় বারো শতাংশ সুদসহ মিটিয়ে দিতে হবে। যদি না মিটিয়ে দেন ছ সপ্তাহের মধ্যে রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট জেলা শাসকদের কাছে। মিটিয়ে যদি না দেন তাহলে চরম অ্যাকশন নেবে, এমনই কিন্তু কড়া নির্দেশ বিচারপতি দেবাংশু বসাকের। তার সাথে সাথে ফুডের নিয়োগের ক্ষেত্রেও কিন্তু একটা বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার। ফুডে নিয়োগেও একেবারে স্থগিতাদেশ দিয়ে দিয়েছেন বিচারপতি। আর তার মধ্যেই কিন্তু এবার যখন ঘুষ দিয়ে চাকরি বিক্রির অভিযোগ উঠছে, রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে তার মধ্যে পাঁচ হাজার অযোগ্য শিক্ষক, যারা টাকার বিনিময়ে সাদা খাতা জমা দিয়ে নেতা মন্ত্রীদের ধরে বাঁকা পথে চাকরি পেয়েছেন, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, এমন শিক্ষক শিক্ষিকার সংখ্যা পাঁচ হাজার জন। আর তার মধ্যেই কিন্তু এবার শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে, কারণ টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগ, ঘুষ নিয়ে চাকরি বিক্রির অভিযোগ, এবারে হাতে নাতে পাকড়াও দুই মেন মাথা, মেন কালপিট, মেন মাস্টার মাইন্ড গ্রেপ্তার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মেন দুই মাস্টার মাইন্ড গ্রেপ্তার হতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চাকরি দেওয়ার নামে আট লক্ষ টাকা করে জালিয়াতি, জাল নিয়োগপত্র বিক্রি, এমনই অভিযোগ, ধৃত দুই মেন মাস্টার মাইন্ড। এবার কিন্তু নজরে খাদ্য দপ্তরের চাকরি, ফুড কর্পোরেশনের চাকরি, ফুড ইন্সপেক্টরের চাকরি, সেই চাকরির ক্ষেত্রেও স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর এই তদন্তে কিন্তু উঠে এলো একেবারে বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য। হাতে নাতে পাকড়াও দুই। খাদ্য দপ্তরে চাকরি দেওয়ার নামে টাকা নিয়ে প্রতারণার অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল নরেন্দ্রপুর থানার পুলিশ।
শম্ভুনাথ মিস্ত্রি ও সমীরণ হালদার নামে এই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেন তদন্তকারীরা। তাদের বিরুদ্ধে খাদ্য দপ্তরে চাকরি দেওয়ার নামে টাকা নিয়ে প্রতারণা করার অভিযোগ উঠেছে। ধৃতদের বুধবার বারুইপুর আদালতে পেশ করে হেফাজতে চেয়েছে পুলিশ। তদন্তকারীরা জানাচ্ছেন, এক মহিলা পুলিশে অভিযোগ করেন, খাদ্য দপ্তরে চাকরি দেওয়ার নাম করে তাদের কাছ থেকে আট লক্ষ টাকা করে নিয়েছিল শম্ভু এবং সমীরণ। এরপর তাকে একটি ভুয়ো নিয়োগপত্র দেয় তারা। নিয়োগপত্র দেখে সন্দেহ হয় মহিলার। তিনি এক সরকারি আধিকারিককে নিয়োগপত্রটি দেখান। তিনি নিশ্চিত করেন সেটি ভুয়ো। এরপর নরেন্দ্রপুর থানায় শম্ভু ও সমীরণের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন ওই মহিলা। তদন্তে নেমে পুলিশকর্মীরা জানতে পেরেছেন শম্ভুনাথের বাড়ি কোস্টাল থানা এলাকায়, সমীরণ কুলপি থানা এলাকার বাসিন্দা। অভিযান চালিয়ে এই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, শম্ভু ও সমীরণই এই চক্র চালাতো। তবে এই চক্রে আর কেউ যুক্ত আছে কিনা, কোনো হেভিওয়েট প্রভাবশালী বড় মাথা যুক্ত আছে কিনা তা জানতে ধৃতদের দফায় দফায় জেরা করছে পুলিশ। সেজন্য বুধবার ধৃতদের আদালতে পেশ করে হেফাজতে চেয়েছে তারা। বিরোধীদের দাবি, নিয়োগ দুর্নীতিতে আদালতে একের পর এক ধাক্কা খেয়ে আইন বাঁচাতে প্রতারকদের গ্রেপ্তার করছে পুলিশ। এদের সঙ্গে শাসক দলের নেতাদের যোগ সাজস রয়েছে, নইলে সরকারি চাকরি নিয়োগের নথি জাল করার সাহস পায় কী করে? ভবিষ্যতে এইসব দুর্নীতির তদন্তভার যাতে কেন্দ্রীয় এজেন্সির হাতে না যায় সেজন্য পুলিশের এই তৎপরতা। এর মধ্যে দোষীদের শাস্তি দেওয়ার কোনো উদ্দেশ্য নেই। সোমবার এক ঐতিহাসিক রায়ে এসএসসি নিয়োগ দুর্নীতিতে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ। সঙ্গে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন তাদের পুরো বেতনের বারো শতাংশ সুদসহ ফেরত দিতে বলেছে আদালত। শুধু তাই নয়, বিচারপতিরা রায়ে জানিয়েছেন, মন্ত্রিসভায় সুপার নিউমেরি পদ তৈরির মাধ্যমে দুর্নীতিকে চাপা দেওয়া হয়েছে, ধামা চাপা দেওয়া হয়েছে। কারা এর সঙ্গে যুক্ত তা সিবিআইকে তদন্ত করে দেখতে বলেছে হাইকোর্ট। প্রয়োজনীয় অভিযুক্তদের হেফাজতে নিয়েও জেরা করা যাবে বলে জানিয়েছেন বিচারপতিরা। আর এই দুর্নীতি বা সুপার নিউমেরি পোস্ট ক্রিয়েট করেছে রাজ্য মন্ত্রিসভা। এখানে কিন্তু জড়িত রাজ্য মন্ত্রিসভা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ মন্ত্রিসভার যে সমস্ত সদস্যরা উপস্থিত ছিলেন তাদের দিকেই কিন্তু আঙুল তুলে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক। তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কিন্তু নির্দেশ দিয়েছেন তিনি। সিবিআই ইতিমধ্যেই প্রক্রিয়া শুরু করে দিয়েছে একে একে সমস্ত অভিযুক্তদের ডাকার, জেরা করার। জেরা করে কী কী তথ্য উঠে আসে এবং যে দুই মেন কালপিট, মেন মাথা গ্রেপ্তার হলো নিয়োগ দুর্নীতিকাণ্ডে, খাদ্য দপ্তরের জাল নিয়োগপত্র দিয়ে যে দুই মাথা গ্রেপ্তার হলো, এদের সাথে নিয়োগ দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতির কোনো কানেকশন আছে কি না কারণ ঘুষ দিয়ে চাকরি বিক্রির চক্র এরাই চালাতেন এমনই কিন্তু দাবি করছে পুলিশ। এই চক্রের সাথে আর কোন কোন মাথারা জড়িত, কাদের নির্দেশে, কাদের সহায়তায়, কাদের অঙ্গুলি হেলনে এই দুর্নীতি করার সাহস পেয়েছেন এই সমস্ত মাথারা, তাদের নাম সামনে আসে কি না, কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।